আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে যে ভিডিও নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফ্লেক্সিলোডের ব্যবসা নিয়ে। যারা মূলত ফ্লেক্সিলোডের ব্যবসা শুরু করতে চাচ্ছেন এবং যারা হচ্ছে অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। এবং আমরা অনেকেই জানি যে ফ্লেক্সিলোডের ব্যবসা শুরু করতে গেলে চার পাঁচটা মোবাইলের প্রয়োজন হয়, সাত থেকে দশ হাজার টাকা খরচ হয়। কিন্তু আপনি যদি আমার এই ভিডিওটি দেখেন, আপনি শুধুমাত্র দুই হাজার টাকা দিয়েই ব্যবসা শুরু করতে পারবেন এবং প্রতি মাসে আপনি অনায়াসে আপনি দশ হাজার টাকার উপরে এখান থেকে আর্নিং করতে পারবেন, তার মানে মূলধন আর্নিং করতে পারবেন এবং এখান থেকে আপনি খুব সহজেই কিন্তু আপনি ব্যবসাটা করতে পারবেন। এবং যারা কম বুঝেন তারা চাইলে আমাদের এই অ্যাপসটা ডাউনলোড করে এবং ভিডিও দেখে আপনি ব্যবসা শুরু করে দিতে পারবেন। এবং আমাদের এই অ্যাপসটার মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো নাম্বারে যে কোনো সময় এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে রিচার্জের ব্যবসা শুরু করতে পারবেন। এবং এখানে আমি যদি বলি, এখানে যে রিচার্জের অপশনটা দেখতেছেন, এখান থেকে যদি আপনি রিচার্জ করেন বাংলাদেশের সব নাম্বারেই কিন্তু আপনি রিচার্জ করতে পারবেন। তারপরে যদি আমি বলি প্যাকেজ, প্যাকেজে আপনি যে ছোট ছোট রিচার্জের উপর কমিশন, পাওয়ারলোডে কমিশন দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা দেখতেই পারতেছেন, এই ছোট ছোট রিচার্জেও কিন্তু আপনি কমিশন পাবেন। তারপর যদি আমি বলি ড্রাইভ অফার, house offer, family pack, আপনারা কিন্তু এইখান থেকে সব অফারগুলো পেয়ে যাবেন এবং এইগুলা কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টা আপনি রিচার্জ করতে পারবেন। এবং যেই হাউস অফারগুলো থাকে সেগুলো সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। কিন্তু যারা দিন রাত চব্বিশ ঘন্টা সার্ভিস ব্যবহার করতে চাচ্ছেন তারা মোবাইল রিচার্জ দিন রাত চব্বিশ ঘন্টা ব্যবহার করতে পারবেন, ড্রাইভ অফার দিন রাত চব্বিশ ঘন্টা ব্যবহার করতে পারবেন, package, internet offer, minute offer এগুলো দিন রাত চব্বিশ ঘন্টাই রিচার্জ করতে পারবেন। এবং বিকাশের মাধ্যমে আপনারা লোডের যে ব্যালেন্সটা অ্যাড করতে হয় সেটা দিন রাত চব্বিশ ঘন্টাই অ্যাড করতে পারবেন। এবং আপনারা সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত ব্যাংক, নগদ, রকেট এবং উপায়ের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। এবং এখানে যদি আমি বলি, দেখেন এখানে কিন্তু আপনারা বিল পেমেন্টও করতে পারবেন কোনো প্রকার চার্জ ছাড়া। এবং আমাদের কিন্তু রিচার্জের উপর একটা কমিশন আছে, প্রতি হাজারে আপনারা আঠাইশ থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত কমিশন পাবেন। এটা আপনার যে অ্যাকাউন্ট নেবেন অ্যাকাউন্টের লেভেল অনুযায়ী আপনারা কমিশনটা পাবেন। এবং এখানে কিন্তু সব সুবিধাগুলো আছে। তারপর যারা ব্যবসা করতে চান, ব্যবসার হিসাব নিকাশ করতে চান, তারা কিন্তু টালি খাতাও ব্যবহার করতে পারবেন এবং টালি খাতায় আপনারা সকল হিসাব নিকাশ এখানে এই সবকিছু সেভ করতে পারবেন। তারপরে আপনারা যদি চান অন্য কাউকে অ্যাকাউন্ট করে দিবেন, অন্য কাউকে অ্যাকাউন্ট করে দিয়েও কিন্তু আপনারা এখান থেকে একটা কমিশন পাবেন, যে সার্ভিস চার্জের উপর কমিশন পাবেন। ধরেন একটা অ্যাকাউন্টের দাম পাঁচশো টাকা, আপনি যদি তাকে অ্যাকাউন্ট করে দেন সেই অ্যাকাউন্টটা আপনার থেকে সার্ভিস চার্জ একশো টাকা রাখবে এবং বাকি চারশো টাকা আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে এবং কোম্পানি থেকে আরও একটা এক্সট্রা কমিশন পাবেন। এবং আপনারা কিন্তু এখান থেকে এই অ্যাপসের মাধ্যমে আরও অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ইউটিউবে দেখতে পারেন কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে লোডের ব্যালেন্স অ্যাড করবেন, সবকিছু করবেন, সবকিছু দেখে শিখে নিতে পারবেন। এবং যারা ফেসবুক তার মানে হচ্ছে আমাদের এই অ্যাপসটা ডাউনলোড করতে চান তারা জাস্ট লিখবেন fast recharge telecom, fast recharge telecom লিখে যদি আপনি সার্চ করেন প্লে স্টোরে তাহলে এই অ্যাপসটা পেয়ে যাবেন এবং আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করে নিজেরা নিজেরাই সবকিছু অ্যাকাউন্ট করে নিতে পারবেন। তো এই ছিল ভিডিওটি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন।